সুপ্রিয় দর্শক, এখন ট্রেন আমাদের স্টেশনে অবস্থান করবে, আবার কিছুক্ষণের ভিতরে নেমে যাবে। অর্থাৎ জামালপুর টু ময়মনসিংহ ট্রেন ভ্রমণ। ট্রেন ভ্রমণ কার কার কাছে ভালো লাগে কমেন্টে জানাবেন। আমার কাছে ট্রেন ভ্রমণ অনেক ভালো লাগে। এই দেখেন কীভাবে ট্রেন ইঞ্জিন লাইন একটা থেকে আরেকটা চলে যায়, অসাধারণ। আজকের ট্রেন ভ্রমণের ভিডিওর সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের সাথেই থাকুন। ট্রেন এখন স্টেশন প্ল্যাটফর্মে ঢুকতেছে 1 নম্বর লাইনে। কেমন লাগলো ভিডিওটি? আপনাদের দেখার জন্য ভিডিওটা করলাম। যদি আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলেই আজকের ভিডিও করার সার্থকতা। এই যে দেখেন ওভারব্রিজ, অনেক সুন্দর ওভারব্রিজ দিয়ে স্টেশনের যাত্রীগণ এক পাশ থেকে আরেক পাশে যায় স্টেশনের। আমাদের সাথেই থাকুন। এই যে দেখেন ট্রেন অলরেডি থেমে গেছে, এখন নেমে যাবে। আমাদের সাথে থাকুন। আগে নামতে দিন, আগে নামতে দিন, আগে নামতে দিন, পরে উঠুন, আগে নামতে দিন, পরে উঠুন। এই সেই জামালপুর স্টেশন। আজকে ভিডিওর সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।